আজকে আরও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। তো এই রেসিপিটা হচ্ছে মানে এমন একটা সফটি খেতে লাগবে। তো এইটা বানানোর জন্য আমি কি কি নিয়েছি সেটা অবশ্য দেখাচ্ছি। এখানে কলা নিয়েছি, পাকা কলা, তারপরে পাকা আম আর সঙ্গে পাকা কাঁঠাল। তো কাঁঠালগুলোর যে রোয়াতে থাকে বীজ, সে বীজগুলোকে ফেলে দিতে হবে। দিয়ে এখানে আমি রোয়াগুলো নিচ্ছি। তো আমি নিলাম এখানে পাঁচ থেকে ছটা মানে কাঁঠাল মানে কাঁঠালের রোয়াগুলো নিয়েছি। তো নেওয়ার পরে আমি এখানে স্বাদ মতো লবণ দিলাম, এক কাপ চিনি, সঙ্গে এটা ময়দা হাফ কাপ মতো, হাফ কাপ সুজি, সঙ্গে হাফ কাপ আমি চালের আটা দিয়ে দিলাম। তো এগুলো একসঙ্গে দেওয়ার পরে আমি হাতে করে ভালোভাবে এটাকে মাখিয়ে নিব। তো ভালোভাবে মাখিয়ে নেওয়ার পরে মানে এটাকে যত ভালোভাবে মাখানো যাবে তত কিন্তু এটা সফটই হবে আর খুব সুন্দর লাগবে খেতে। তো এগুলোকে ভালোভাবে যেন গোটা না থাকে সেইভাবে হাত দিয়ে মিশিয়ে নিতে হবে। আর আমার ব্যাটারটা এই যে সুন্দরভাবে তৈরি হয়ে গেছে, এই এতটা পাতলা, খুব বেশি গাঢ় হলেও হবে না। তো এইভাবে আমি আঠালো মতো তৈরি করে নিয়েছি। তো এটা ভালোভাবে আমি মাখিয়ে নিয়ে রেখে দিলাম। অন্য সাইডে তেলটাকে গরম করতে দিয়েছি। এখানে সয়াবিন অয়েল আমি ব্যবহার করলাম। তো তেলটা যখন গরম হয়ে উঠবে তখন আমি একে একে এবার বড়ার শেপে এগুলোকে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো এগুলোকে তেলের মধ্যে দেওয়ার পরে কিছুক্ষণ পরে দেখা যাবে যে এগুলো অনেকটা ফুলে গেছে এবং এত স্পঞ্জের মতো হয়েছে যে না বানিয়ে খেলে বোঝা যাবে না যে এটা কতটা স্পঞ্জি। তো আমি এগুলোকে যতটা তেলে ঢাকে ততটাই আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এক পিঠ যখন হয়ে যাবে লাল লাল, তখন অন্য পিঠগুলোকে উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নিতে হবে। অবশ্য এটাকে মিডিয়াম ফ্লেমে, নো হাই ফ্লেম। তো এখানে মিডিয়াম ফ্লেমে এগুলোকে ধীরে ধীরে ভেজে ভেজে নিয়ে তুলে নিতে হবে। তো আমি একটু চামচ দিয়ে চেপে দেখালাম যে এতটা স্পঞ্জি না ফুটো হচ্ছে, চাপ দিলে একেবারে স্পঞ্জ অনেকটাই নিচু হয়ে যাচ্ছে। তো খুব সুন্দর লাগছে, একেবারে শোলার মতো হয়ে গেছে। তো এইভাবে আমি লাল করে ভেজে তুলে নেব। তো যদি আমার এই তিন রকম ফলের রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা এইরকম রেসিপি চটপট বানিয়ে ফেলতে পারেন। অবশ্য কলার বড়া অনেকেই খেয়েছেন, কাঁঠালের বড়াও অনেকে খেয়েছেন, তবে আমের বড়াও হয়তো খেয়েছেন, কিন্তু তিন রকম ফলের বড়া কিন্তু কেউ কোনো দিন হয়তো খাননি। তো যাই হোক, এরকমভাবে যদি একবার বানিয়ে দেখতে পারেন তাহলে অবশ্যই খুবই ভালো লাগবে। তো আর বেশি দেরি না করে আজই বানিয়ে ফেলুন। এই সময় তো কাঁঠাল আম তো পাওয়া যাবে। আর আমার এই ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর আমার ভিডিওটিকে যে প্রথম থেকে ধৈর্য ধরে দেখলেন তার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ রয়ে গেল।